আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I am starting in the name of Almighty. আবারও তোমাদের welcome জানাচ্ছি আমার Bright Future Institute YouTube চ্যানেলে। আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে একটু লজিক্যালি ভিডিও, মানে ভিডিও, যে ভিডিওতে তোমরা তিনটে পর্ব পাচ্ছ, পর্ব 1, পর্ব 2 এবং পর্ব 3। এই তিনটে পর্ব যদি তোমরা পরপর দেখতে পারো মাত্র একটা ঘন্টার সময়ের বিনিময়ে, তাহলে কিন্তু তোমাদের যারা ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছো অথচ তোমাদের পক্ষে বাংলা যুক্ত বর্ণের বা কোনো বাংলা ওয়ার্ডের বা শব্দের বানান বা উচ্চারণ ইংরেজিতে করা সম্ভব হয় না, ঠিক এই রকম স্টুডেন্টদের জন্য আজকের ভিডিওটা খুবই লজিক্যাল ভিডিও। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। দেখে নাও যে প্রথমে বাংলা যুক্ত অক্ষরের ইংরেজি বানান এবং 40টি, অর্থাৎ এখানে 40টি যুক্ত অক্ষর এবং জফলা, রেফ এবং রফলা দিয়ে মোট 43টি বর্ণের আমরা আজকে বানান শিখব, কি করে বানানগুলো করা হয়। তো প্রথমেই দেখো যে ক প্লাস ক কয়ে কয়ে, তাহলে কয়ে কয়ে কে কে অথবা সি সি। যেমন উদাহরণ হিসেবে আমরা পাক্কা কথাটা লিখতে পারি PAKKA, পাক্কা। কয়ে তয়ে, কয়ে তয়ে সমান হচ্ছে CKT সমান আমরা তক্তা বানানটা লিখতে পারি, যেমন তক্তা বানান TACKTA। পরে দেখো জায়গার অসুবিধার কারণে আমরা উদাহরণগুলো একটু মুখে বলার চেষ্টা করছি, পাশে যদি জায়গা পাই তাহলে লিখে দেব। তয়ে তয়ে, তয়ে তয়ে TTA, এর জন্য আমরা তয়ে তয়ের জন্য আমরা লিখতে পারি ছাত্তার অথবা উত্তর কথাটা লিখতে পারি। তাহলে উত্তর যদি লিখি তাহলে UTTAR, উত্তর। তাহলে আমরা তয়ে তয়ের বানান আমরা এখানে পেয়ে গেলাম। কয়ে দন্তে শয়ে, এই কয়ে দন্তের শয়ের জন্য আমরা COX ব্যবহার করি। তাহলে এখানে COX এর সঙ্গে যদি এটা যদি আমরা কক্স করি, তার সঙ্গে এর সঙ্গে যদি আমরা বাজার যোগ করি, তাহলে কিন্তু আমাদের কক্স বাজার, তাহলে একটা ওয়ার্ড তৈরি হয়ে গেল। পরে দন্তের শয়ে পয়ে, দন্তের শয়ে পয়ে ইংরেজিতে কিন্তু SP ব্যবহার করা হয়। তাহলে SP দিয়ে যদি আমরা একটা ওয়ার্ড লিখি, তাহলে কিন্তু আমরা এখানে স্পিলিং কথাটা লিখতে পারি, স্পিলিং, স্পিলিং, আমরা স্পিলিং কথাটাও লিখতে পারি বা স্পেল কথাটাও লিখতে পারি, SPEEL, spell কথাটা আমরা কিন্তু লিখতে পারি। কয়ে লয়ে, কয়ে লয়ে আমরা কিন্তু ক্লাস কথাটা লিখতে পারি। তাহলে CLASS, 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 তাহলে আমাদের একটা ওয়ার্ড তৈরি হলো। এবার ইও ইও চয়ে, ইও চয়ের জন্য আমরা কিন্তু এখানে NCH ব্যবহার করতে পারি। তাহলে ইও চয়ের জন্য আমরা কি ব্যবহার করতে পারি? এন এবং সি ব্যবহার করতে পারি। যখন মানে যদি এর একটা ওয়ার্ড যদি নিতে যায়, তাহলে কিন্তু আমরা বেঞ্চ কথাটা ব্যবহার করতে পারি, BENCH, bench. পরে দেখো চয়ে চয়ে, তাহলে চয়ে চয়ে দিয়ে এমন একটা ওয়ার্ডের নাম বলো, যেমন আমাদের অমিতাভ বচ্চন। তাহলে বচ্চন বানানটা আমরা এইটা দিয়ে লিখতে পারি, যেমন BACCHAN, Bachchan. Next চয়ে ছয়ে, চয়ে ছয়ে আমরা ইংরেজিতে চ ছ লিখতে হলে চয়ের জন্য CH এবং ছয়ের জন্য CHHA। তাহলে এখানে আমরা এর উচ্চারণ হিসাবে যদি কোনো ওয়ার্ড লিখতে যাই, তাহলে আমরা ছক্কা লিখতে পারি। তাহলে ছক্কাটা হচ্ছে CHACKA, ছক্কা। তাহলে আমরা এটা লিখতে পারি। তারপরে এখানে দন্তন নয় নয়, দন্তন নয় নয় আমরা কিন্তু একটা বানান লিখতে পারি হান্নান। তাহলে হান্নান বানান যদি হয় তাহলে HANNAN, তাহলে দন্তন নয় নয় এখানে আমরা পেলাম এবং একটা ওয়ার্ডও পেলাম। এখানে দেখছি বর্গীর জয়ে জয়ে আছে, তো বর্গীর জয়ে জয়ে যদি আমরা লিখি তাহলে কিন্তু আমরা এখানে একটা ওয়ার্ড নিতে পারি উজ্জ্বল। তাহলে উজ্জ্বল UJJAL, উজ্জ্বল। তাহলে এখানেও কিন্তু আমরা একটা ওয়ার্ড বানাতে পারলাম। যদি এখানে দয়ে দয়ে লিখি, যেমন দয়ে দয়ে, তাহলে দয়ে দয়ে যদি লিখি তাহলে কিন্তু একটা ওয়ার্ড আমরা যেমন গদ্দার নিতে পারি, গদ্দার, তাহলে GADDAR, গাদ্দার। তাহলে এই গদ্দার শব্দটাও কিন্তু আমরা এখানে এইভাবে বানান করে লিখতে পারি। দয়ে ময়ে, দয়ে ময়ে যেমন এখানে পদ্মা আমরা লিখতে পারি, পদ্মা, তাহলে PADMA, Padma, যেটার উচ্চারণ ইংরেজিতে পদ্মা হয়। এখানে একটা দন্তন নয়ে তয়ে দেখছি, তাহলে দন্তন নয়ে তয়ের জন্য এন টি আমরা ব্যবহার করি, দন্তন্যর জন্য এন এবং তয়ের জন্য টি। তাহলে এন টি যদি ব্যবহার করি তাহলে আমরা এখানে লিখতে পারি প্যান্ট। তো প্যান্ট বানান হচ্ছে PA, আর দন্ত নয়ে, সরি, এখানে দন্ত নয়ে তয়ে আছে, তো দন্ত নয়ে তয়ের জন্য আমরা কিন্তু এখানে প্লান্ট কথাটা লিখতে পারি, প্লান্ট, তাহলে PLANT, plant. এরপরে এই কলামে চলে আসলাম, এখানে দেখছি আমরা যে লয়ে ডয়ে আছে, তা লয়ে ডয়ের জন্য আমরা একটা ওয়ার্ড নিতে পারি, যেমন ওল্ড নিতে পারি, OLD, old নিতে পারি। দন্ত নয়ে ধয়ে, তাহলে দন্ত নয়ে ধয়ের জন্য আমরা গন্ধ কথাটা ব্যবহার করব, গন্ধ, তাহলে GANDHA, গন্ধ, এটা আমরা লিখতে পারি। তারপরে দন্ত নয়ে ঠয়ে, তাহলে দন্ত নয়ে ঠয়ের জন্য আমরা কিন্তু লিখতে পারি যেমন কণ্ঠই, কণ্ঠ কথাটা লিখতে পারি, তাহলে কণ্ঠা বা কণ্ঠ, এটা আমরা লিখতে পারি। এবারে দেখো পয়ে লয়ে, তাহলে পয়ে লয়ে দিয়ে আমরা প্লেট কথাটা লিখতে পারি, PLATE plate. কয়ে লয়ে দিয়ে আমরা ক্লে কথাটা লিখতে পারি, CLAY, এবং ফয়ে লয়ে দিয়ে আমরা ফ্লো কথাটা লিখতে পারি, FLOW, flow লিখতে পারি। বয়ে লয়ে দিয়ে আমরা ব্ল্যাক কথাটা লিখতে পারি, BLACK, black লিখতে পারি। দন্তে শয়ে পয়ে দিয়ে আমরা স্নেপ কথাটা লিখতে পারি, বা দন্তে শয়ে পয়ে মানে স্পেল, স্পেল্ট বা স্পেলিং, স্পেলিং কথাটাও কিন্তু আমরা লিখতে পারি দন্তের শয়ে পয়ে ব্যবহার করে। দন্তের শয়ে টয়ে, দন্তের শয়ে টয়ে, যেমন এখানে আমরা স্টেট কথাটা লিখতে পারি, STATE, state. স্টেটের মধ্যে কিন্তু দন্তের শয়ে টয়ে আছে।
এখানে বলা হয়েছে গয়ে লয়ে, গয়ে লয়ে দিয়ে আমরা এখানে গ্লাস কথাটা লিখতে পারি, GLASS, গয়ে লয়ের জন্য GL ব্যবহার করে। পয়ে লয়ের জন্য আমরা এখানে প্লেট কথাটা লিখতে পারি, PLATE, plate কথাটা আমরা লিখতে পারি। তারপরে উঙ বর্গীয় জ, ইঙ বর্গীয় জ, ইঙ বর্গীয় জ আমরা কিন্তু NG ব্যবহার করতে পারি। এবং NG এর জন্য একটা ভালো উদাহরণ হচ্ছে, সেটা হচ্ছে এঞ্জেল, ENGINE। এবারে আমরা দেখে নিচ্ছি যে ইঙ গয়ে যেমন এইভাবে লিখতে হয় NG, তাহলে এর জন্য আমরা একটা উদাহরণ হিসাবে ভাঙ্গা কথাটা আমরা লিখতে পারি। তাহলে ভাঙা, VANGA, ভাঙ্গা, এটা আমরা লিখতে পারি। কয়ে দন্তেশ্বয়ে, কয়ে দন্তেশ্বয়ে যেমন আমরা পক্ষ কথাটা লিখতে পারি, তার মানে কয়ে দন্তেশ্বয়ে আছে। এটা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অক্ষরটাকে অনেক সময় তোমরা ক্ষয়ে মধ্যেন শয়ে বলেই জানো, কিন্তু এটা ক্ষয়ে মধ্যেন শয়ে নয়, এটা হচ্ছে কয়ে মধ্যেন শয়ে। তার মানে কে, কয়ের জন্য কে আর মধ্যেন শয়ের জন্য আমরা জানি SH ব্যবহার হয়। তাহলে কয়ে দন্তেশ্বয় এটা, তাহলে কয়ে মধ্যেন শয়ে, তাহলে কয়ে মধ্যেন শয়ে যেমন পক্ষ, তাহলে পক্ষ বানান হচ্ছে PAKSH আমরা লিখতে পারি পক্ষ। এবারে দেখে নেব দন্ত নয়ে টয়ে। দন্ত নয়ে টয়ের জন্য একটা ওয়ার্ড হতে পারে যেমন প্যান্ট, PANT, pant, তার মানে এখানে NT চলে এসছে। তারপরে দন্ত নয়ে ডয়ে আমরা এখানে লিখতে পারি মণ্ডল, MONDAL, Mondal, ND চলে এসছে। তারপরে আমরা এখানে বর্গীর জয়ে মতে লিখতে পারি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান, যদি বানানটা লিখি তাহলে BIGGUN, বিজ্ঞান, এটা কিন্তু আমরা লিখতে পারি। তারপরে এখানে ময়ে পয়ে আছে, ময়ে পয়ে যেমন শম্পা যদি বানান লিখি তাহলে SAMPA, তাহলে এখানে শম্পা বানানটার ক্ষেত্রে আমরা ময়ে পয়ে পাচ্ছি। তারপরে দেখে নেব কয়ে টয়ে আছে, কয়ে টয়ের জন্য যেমন CT ব্যবহার করা হয়েছে তেমনি আমরা এখানে ইমপ্যাক্ট কথাটা লিখতে পারি, IMPACT, তাহলে CT চলে এসছে কম ইম্প্যাক্টের ক্ষেত্রে। এবারে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লয়ে টয়ে, লয়ে টয়ে যদি আমরা লিখতে যাই তাহলে এখানে আমরা বেল্ট কথাটা লিখতে পারি, BELT, তাহলে এখানে LT চলে এসছে। তারপরে পয়ে টয়ে হিসাবে আমরা এখানে PT কে পাচ্ছি, তো PT কে যদি আমরা পাই তাহলে এখানে কিন্তু আমরা এর একটা উদাহরণ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে পিটি পয়ে টয়ের জন্য, পয়ে টয়ের জন্য আমরা পিটি ব্যবহার করি। তাহলে এর জন্য একটা তোমরা আমাকে বাংলা ওয়ার্ড লিখে দেবে কমেন্টে, যাতে করে আমি দেখে নেব তোমাদের রিপ্লাইটা। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে কয়ে দন্তের শয়ে কয়ে আছে। তাহলে দন্তের শয়ে কয়ের জন্য আমরা কিন্তু স্কাই কথাটা ব্যবহার করতে পারি। তাহলে স্কাইয়ের জন্য দন্তের শয়ে কয়ের জন্য আমরা এসকে পেয়ে গেছি। দন্তের শয়ে লয়ের জন্য আমরা এখানে তোমার এস এল পেয়েছি। তো এস এল এর জন্য আমরা এখানে স্লিপ কথাটা লিখতে পারি, স্লিপ। তারপরে দন্তের শয়ে ময়ে, দন্তের শয়ে ময়ের জন্য আমরা এস এম পাই, তো এস এম দিয়ে আমরা স্মল কথাটা লিখতে পারি। এখানে আমরা এস এম এ হিসাবে দন্তের শয়ে ময়ে পেয়ে গেলাম। দন্তের শয়ে দন্তের ন আমরা দেখছি যে দন্তের শয়ে নয়ে আছে। দন্তের শয়ে নয়ের জন্য আমরা একটা শব্দ বেছে নিতে পারি, যেটা তোমাদের 2 নম্বর প্রশ্ন হিসাবে দিলাম, যে এটাও তোমরা কমেন্টে আমাকে জানিও। পরে চলো যে ব্যঞ্জন বর্ণের সঙ্গে জফলা ব্যবহার করা হয়, যেমন ব্যঞ্জন বর্ণের সঙ্গে জফলা, তাহলে জফলার জন্য আমরা কি ব্যবহার করি? তো জফলার জন্য আমরা অ্যাকচুয়ালি ওয়াই ব্যবহার করি। তাহলে এখানে যেমন শ্যাম বানানটা লিখছি SHYAM, তাহলে তালেবার শয়ে জফলার জন্য কিন্তু আমরা ওয়াই ব্যবহার করলাম। এরপরে দেখে নেব ব্যঞ্জন বর্ণের সঙ্গে রেফের ব্যবহার। রেফের ব্যবহার হিসাবে আমরা এখানে লিখলাম মার্ক, MARK। হ্যাঁ, তো বন্ধুরা দেখে নাও যে এই যে রেপ এইটা ব্যবহার করা হয়, কিন্তু যে অক্ষরের মাথায় এই রেফটা থাকবে ঠিক সেই অক্ষরটার আগে কিন্তু রেফের জন্য র ব্যবহার করা হবে। এইটা কিন্তু তোমরা মাথায় রেখো, কারণ এইটা যেন ওই অক্ষরের পরে যেন আরটা ব্যবহার না হয়, তাহলে কিন্তু সেটা অন্যরকম হয়ে যাবে। যেমন কেমন হতে পারে, যেমন এখানে আমরা দেখে নেব যে ব্যঞ্জন বর্ণ প্লাস র ফলা, তাহলে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি র ফলা ব্যবহার করি তাহলে আমরা এখানে গ্রাম কথাটা লিখতে পারি। তাহলে GRAM, তাহলে গয়ের র ফলা আকার ম, তাহলে গয়ের জন্য আমরা জি ব্যবহার করলাম আর র ফলার জন্য আমরা আর ব্যবহার করলাম, আকারের জন্য এ আর ময়ের জন্য এম ব্যবহার করলাম। এবারে আমাদের লাস্ট যেটা সেটা হচ্ছে লয়ে বয়ে আছে একটা, তো লয়ে বয়ের জন্য আমরা একটা ওয়ার্ড নিতে পারি, যেমন bulb, BULB, bulb.
বাল্ব। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে এখানে 40টি যুক্তাক্ষর এবং তিনটি জফলা, তিনটে অন্য যেমন জফলা, রেফ এবং রফলা দিয়ে আমরা আজকে কিন্তু একটা সুন্দর ক্লাস তোমাদেরকে উপহার দিতে চলেছি। যে ক্লাসটা দেখলে পারে বাংলা মানে বানান যত কঠিনই হোক তা কিন্তু তোমরা এই টেকনিকে যে কোনো বানান ইংরেজিতে লিখতে পারবে। সো রাইস, আজ এই পর্যন্ত ক্লাসটা রইল। আমার যদি চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান ক্লিক করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। খোদা হাফেজ।